আগামী কয়েকদিনে আমাদের আবহাওয়ার যা পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে আমাদের দক্ষিণবঙ্গে এখন মৌসুমী বায়ু দুর্বলই রয়েছে। তার জন্য দক্ষিণবঙ্গে আগামী তিন দিনে মূলত বেশিরভাগ জায়গাতেই শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনাই থাকছে। আর এক দু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে, তবে বেশিরভাগ জায়গাতেই শুষ্ক থাকার সম্ভাবনা দক্ষিণবঙ্গে আজ এবং কাল। এবং পরশু দিন তৃতীয় দিনে বিক্ষিপ্তভাবে পশ্চিমের জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত সম্ভাবনা কয়েক জায়গায় হওয়ার সম্ভাবনা থাকছে, বাকি জেলাতে এক দু জায়গায়। তারপরে তিন দিনের পরে এগারো তারিখ বা বারো তারিখ নাগাদ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কিছুটা বাড়ার সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে আমাদের দক্ষিণবঙ্গে আগামী পাঁচ দিনে কোনো ভারী বৃষ্টির সতর্কতা নেই। কিন্তু উত্তরবঙ্গে এখন আমাদের মৌসুমী বায়ু দক্ষিণবঙ্গে যখন আমাদের দুর্বল থাকে তখন উত্তরবঙ্গে আবার মৌসুমী বায়ু বা সক্রিয় হয়ে ওঠে এবং উত্তরবঙ্গে জলীয় বাষ্প বেশি পরিমাণে যায় আমাদের বাতাসের নিম্ন স্তরের নিম্ন স্তরে, তার জন্যে দক্ষিণ উত্তরবঙ্গে প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আগামী পাঁচ দিন পর্যন্ত বা সাত দিন পর্যন্তই থাকছে। তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও উত্তরবঙ্গে সম্ভাবনা রয়েছে। মূলত আমাদের উপরের পাঁচটা জেলাতে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আগামী চার পাঁচ তিন দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা। তারপরেও ভারী বৃষ্টিপাত এক দু জায়গায় করে থাকবে। যেমন আগামী চব্বিশ ঘন্টায় আমরা সতর্কতা যেটা দিয়েছি তাতে আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলাতে ভারী থেকে অতি ভারী, তার মানে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত আহ বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা থাকছে। আর হালকা থেকে মাঝারিতে সব জায়গাতেই হওয়ার সম্ভাবনা আছে। আর দার্জিলিং, জলপাইগুড়ি জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আহ তারপরের দিনও তেমনই আমার আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলা থেকে ভারী থেকে অতি ভারী, আর দার্জিলিং, কালিম্পং, কোচবিহার জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এইভাবে আগামী তিন দিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত উপরের পাঁচটা জেলাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। আর হালকা থেকে মাঝারি সব জায়গাতেই বৃষ্টিপাত হবে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা আমাদের পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে আংশিক মেঘলা আকাশ থাকা নেই থাকারই সম্ভাবনা আগামী দুদিনে। দুদিনের পরে একটু মেঘলা আকাশ বাড়ার সম্ভাবনা আছে, সেখানে আহ বজ্রবিদ্যুৎ সহ এক দু পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামী দুদিনে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতাতে নেই, তবে কোথাও কোথাও স্থানীয়ভাবে হালকা বজ্রবিদ্যুৎ বজ্রবর্ষ মেঘের সঞ্চার হতে পারে এবং হালকা বৃষ্টিপাতও হতে পারে। তবে আজকে সম্ভাবনা খুবই কম, কালকে কিছুটা সম্ভাবনা আছে, তবে তার পরের দিন সম্ভাবনা বাড়বে। এই হচ্ছে আমাদের কলকাতার এখন তাপমাত্রা যেটা রয়েছে, তাপমাত্রা স্বাভাবিক এর আশেপাশেই রয়েছে, তবে আহ আগে বেশ কয়েক কয়েকদিন আগে যেমন ছিল যে স্বাভাবিকের থেকে কিছুটা কম হচ্ছিল, সেই তুলনায় এখন রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার জন্য স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে এক দু ডিগ্রি বেশি থাকছে। যেমন আগামী কাল বা আজকে আমাদের চৌত্রিশ তেত্রিশ চৌত্রিশের মাঝামাঝি থাকার সম্ভাবনা আছে সর্বোচ্চ তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ থেকে আঠাশের মধ্যে থাকার সম্ভাবনা থাকছে। আর আমাদের মনসুনের মৌসুমের যেটা মনসুন সিজনের যেটা বৃষ্টির পরিমাণ, তাতে এখন আমাদের দক্ষিণবঙ্গে সর্বকুলে স্বাভাবিকই রয়েছে। তেরো শতাংশ বেশি পজিটিভ সাইডে রয়েছে, এগারোশো এক দশমিক নয় মিলিমিটার হয়েছে দক্ষিণবঙ্গে, আর নশো বাহাত্তর দশমিক পাঁচ মিলিমিটার এই সময় পর্যন্ত, মানে আমাদের পয়লা জুন থেকে আজকে আটই জুন পর্যন্ত হওয়া হয়, তাই এটা আমাদের স্বাভাবিকই রয়েছে। আর উত্তরবঙ্গেও এখন আমাদের স্বাভাবিক রেঞ্জে চলে এসছে, কিন্তু নেগেটিভ সাইডে রয়েছে। এটা মাইনাস ষোলো শতাংশ বা ষোলো শতাংশ ঘাটতি রয়েছে, তেরোশো আটত্রিশ দশমিক আট মিলিমিটার হয়েছে, পনেরোশো আটানব্বই দশমিক পাঁচ মিলিমিটার এই সময় পর্যন্ত স্বাভাবিক হয়। আর কলকাতাতে আমাদের স্বাভাবিকই রয়েছে, পজিটিভ সাইডে রয়েছে, বারোশো সাতাশি দশমিক দুই মিলিমিটার হয়েছে, এগারোশো ষোলো দশমিক দুই মিলিমিটার স্বাভাবিক এই পর্যন্ত হয়, মানে আমাদের পয়লা জুন থেকে আজকে আটই সেপ্টেম্বর পর্যন্ত। ধন্যবাদ।
ঠিক।